চিংড়ি মাছটা বিশাল, সেই জন্য এত ভালো হয়েছে।
হুম। ও
নমস্কার।
নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ দেখুন কি বড় বড় চিংড়ি, এই চিংড়ি দিয়ে চিংড়ি দিয়ে আজকে কি হবে?
সত্যি চিংড়ি
বিরিয়ানি, তাই তো?
বিরিয়ানি হবে, চিংড়ি বিরিয়ানি।
ওরে বাবা রে,
চিংড়ি মাছের সাইজ গুলো
হ্যাঁ হেভি হবে, হেভি হবে, আছে তো। ওরে বাবা রে,
দারুণ চিংড়ি মাছগুলো, বিরাট চিংড়ি মাছ। আমি তো এত বড় বড় এই মানে হরিণা চিংড়ি এত বড় হয় আমি আজকে দেখছি, দেখিনি আমি, আমি দেখিনি।
ওরে আমি দেখেছি কিন্তু অনেকদিন দেখিনি,
আমি জানি বাগদা এত বড় বড় হয়, হরিণা চিংড়ি এত বড় বড়,
অনেকদিন দেখিনি। বাবা, আমার বাবা জাল ধরতো না, এরকম বড় বড় বসিয়ে নিতাম।
এত বড় বড় পড়তো কি জানি।
হ্যাঁ,
আমি তো মোচা চিংড়ি আর বাগদা চিংড়ি এরকম বড় বড় দেখেছি।
তো শুধু আজকের এই বড় বড় চিংড়ি দিয়ে বিরিয়ানি, হেভি খাওয়া দাওয়া,
এটা হচ্ছে রাখি পূর্ণিমা স্পেশাল পর্ব।
খুব স্পেশাল পর্ব, তো
তো রাখির দিন সোমবার ছিল, যার জন্য আমরা খাওয়া দাওয়া করিনি।
খাওয়া দাওয়া কিছুই করতে পারিনি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
তো
আজকের খুব খুশি, এই যে চিংড়ির বিরিয়ানি, এতে খুব খুশি। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এই খুশির খবরে। আর পরে কি আছে?
পরে এবার রান্না বান্না চিংড়ি মাছগুলো কাটি, আমি কেটে নিই, তুমি উনুন জ্বালিয়ে দাও।
আচ্ছা চলো। আচ্ছা,
আর আজকে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, কিন্তু প্রবাস গেছে মাছ বিক্রি করতে, যেহেতু আমরা ভিডিওটা সকালবেলা করছি, তো কখন আসে?
সবাই একসঙ্গে থাকতে পারে না এত সকালে, দুপুরে যেদিন হয় সেদিন হয়, হয় না তো তবু চেষ্টা করবো দেখি কি হয়।
হ্যাঁ, রবিবার ছাড়া হয় না। না চিংড়িগুলো আমি চিংড়ি কাঁকড়া খুব একটা ভক্ত, এগুলো চিংড়ির মতো, এগুলো চিংড়ি সত্যিকারে।
হ্যাঁ
এরম চিংড়ি ডাব চিংড়ি করলেও দারুণ।
হ্যাঁ, ওরে বাবা, সে আর
চিংড়ি মাছগুলো কেটে নেব। এত সুন্দর এরম মাছ কাটতেও খুব ভাল লাগে।
ল্যাস কাটিস না যেন।
না ল্যাজ কাটবো না, এরম মাছ কাটতেও ভাল লাগে, রাঁধতেও ভাল লাগে। লেজের এই মাঝখানের শক্ত অংশটা কেটে দেবো, ব্যাস এটা এরম থাকবে। আয়ুষ এখনো দেখিনি চিংড়ি মাছগুলো।
ও খুব আনন্দ পাবে।
ডিম আনতে যাচ্ছি দোকানে, চিংড়ির সঙ্গে ডিম দেবে, বিরিয়ানি হবে তো, তাই জন্যই ডিম আনতে যাচ্ছি দোকানে। দোকানে দেখি উঠে অবস্থা লাগে।
ডিম আছে
আছে
দে, নটা দে, বড় বড় দিকে দে। আর যে পান্না আর একটা গোটা একটা ওই পাঁচ টাকার গরম আলু ডিম নিলাম। ডিমটা এখন গিয়ে উনুন ধরিয়ে সেদ্ধ বসাবো। এই সকাল সকালে বৃষ্টিটা লেগেছে,
কত বাকি আর?
এই তো চারটে আছে।
উনুনটা ধরে গেছে। এই আর জল চাপিয়ে দেবো, ডিম চাপাবো, আর এইটার জল চাপিয়ে দেবো, ভাত মানে বিরিয়ানির চাল ওতে দেবো। ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মানে আলু কিভাবে দিতে হবে, খোঁটা ছাড়িয়ে?
হুম, বিরিয়ানির চালটা গামলিতে ঢেলে একটু বেছে নেবো, দেখে নেবো কিছু ময়লা টয়লা আছে নাকি। তাহলে ভাত যদি প্রতিদিন একটু খাওয়া যায়।
হ্যাঁ,
মানে চাল খাই আর একবার বিরিয়ানির চাল খাওয়ার আশা করলে হবে
আশা করলে হবে। আমি এদিকে আলুগুলো টপ করে ছাড়িয়ে দিচ্ছি ডিমের সঙ্গে দিতে।
কি সুন্দর চাল।
কি বললে তুমি? ওইটা প্রতিদিন খেতে পারলে ভালো হয় নাকি? আস্তে করে বল,
না না, আমি এমনি এমনি বলেছি।
আস্তে করে বললে এটা।
একটু জোরে বলো।
না না, এমনি বলেছি, তুমি ভয় পেও না। চালটা ভিজিয়ে দেবো, চালটা একটু ভিজিয়ে রাখবো। ধুয়ে এগুলো পালিশ চাল তো, পাউডার থাকে এক ধরনের, ধুলে সাদা দুধের মতো বেরিয়ে যায়। জলটা গরম হয়েছে, জলের মধ্যে দেবো কয়েক চার পাঁচটা গোটা তেজপাতা। এধারে ডিম সেদ্ধ হচ্ছে, একটু লবণ দিয়ে দেবো। যে ভাত রান্না হবে তাতেও একটু লবণ দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেল দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো।
এই শসা গাজর কাটতে হবে না?
হ্যাঁ, সব আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো।
রাখি।
ও থাকে। ডিম আর আলুটা সেদ্ধ হচ্ছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু শুকনো মুড়ি খাচ্ছি, ভোরবেলাতে উঠে অনেক কাজ করি তো, সাতটা বাজতে বাজতে খুব জোর, চারটে পাঁচ হয়েছিল।
কটার সময় উঠে যাবে? চারটের সময়?
মানিকতলার থেকে মাধবী দিদিভাই এই আয়ুষের জন্য গিফট পাঠিয়েছে। আগে অনেক গিফট পাঠিয়েছিল, আবার এইটা পাঠিয়েছে। মানে একসঙ্গেই ছেড়েছিল, কিন্তু সবগুলো তো একসঙ্গে অনলাইনে এসে পৌঁছায় না, আস্তে আস্তে এসেছে। তা আয়ুষ তো রাত্রের থেকে মানে পাগল হচ্ছে। আচ্ছা আচ্ছা বাবা, আমি তাকাবো না। কি আছে ওতে?
Police dress.
ওরে বাবা, সাবধান কিন্তু। আরে দারুণ তো।
হুম, বাহ,
বাহ,
হাফ প্যান্ট এটা,
হুম,
এটা হলো একটা হাফ প্যান্ট।
হ্যাঁ
এটা
হেভি গেঞ্জি
হেভি তো। যাও চেঞ্জ করে এসো, দেখাও।
দেখাও পরো।
মা কালারটা হেভি লাগছে, thank you aunty.
খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা, কাপড়টাও ভালো। ওরে বাবা, তো ভয় লাগছে আমার।
ও হেভি লাগছে আয়ুষের। হ্যাঁ হেভি লাগছে দেখতে,
হেভি ড্রেস।
বাহ দারুণ হয়েছে,
খুব সুন্দর বানিয়েছে।
একদম ঠিক মাপেরও দিদিভাই দেখে
ও
হ্যাঁ
তো সব সময়, একদম সাইজ কিন্তু ঠিক আছে, ঠিক মাপের।
ঠিক মাপের, এক পা ছোট বড় কিচ্ছু ঠিক হয়নি।
আমার এটা হেভি পছন্দ হয়েছে।
হ্যাঁ
এবার এবার গাতে খুলবে না।
হ্যাঁ
আমার মুনিরও একই কেস।
মনোটা পরে ঘুরছে।
হ্যাঁ,
হুম, ও গাতে খুলতে চায় না, তবে মাঝে মাঝে খুলে মাছ করতে হচ্ছে, আবার করতে।
ওরকম জামা আমি কোথায় একটা যেন দেখছিলাম, ওরকম জামা আমি কোথায় একটা যেন দেখেছিলাম।
হ্যাঁ
ওরম জামা কোথায় একটা দেখেছিল,
কেমন মন মন্দিরটা মন্দিরটা
হ্যাঁ হ্যাঁ, টিভিতে অ্যাডে দেখেছিলাম। হ্যাঁ এরকম জামা, হ্যাঁ হ্যাঁ
অ্যাটে টিভিতে অ্যাটে দেখেছিল।
এটা দেখেছিল।
একদম সেম জামা।
হুম,
হুম।
পেঁয়াজ আদা রসুন সব কোরনে কুড়ে নেব, আর পেঁয়াজটা কোরনে কুড়েই দেবো, আর বেরেস্তাটা দিলে ভালো হয়, কিন্তু পেঁয়াজ ভেজে দিলে আয়ুষের বাবা আর মা পছন্দ করছে না, নিতে হবে। পেঁয়াজটা কোরনে কুড়ে নিচ্ছি, পাপা ডাকবে। জলটা ফুটে গেছে, এবার চাল দেবো।
বিরাট সেন বেরোচ্ছে কিন্তু তোমার ঢাকনা খোলার পরে।
গরম মশলা দেওয়া আছে তো। ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে।
কালারটা তো হেভি হয়েছে, কালার করেছো কিন্তু তুমি।
বিরিয়ানির আলু কাঁচায় ভেজে নিলে ওর মানে বাইরের আবরণ না একটা কোট তৈরি হয়, যার ফলে ওর ভিতরে কোনো মশলা বা কোনো মশলার ভাব ঢোকে না বলে একদম স্বাদ লাগে না। এভাবে সেদ্ধ করে নিলে তারপরে ভাপে দিলে সমস্ত মশলার ভাবটা ওর ভিতরে ঢুকবে অনায়াসে।
পেঁয়াজটা করে দিচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দেবো, গোটা গরম মশলা, গোটা জিরে, রসুন কোড়া, আদা কোড়া, পেঁয়াজ কোড়া, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে নেব।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। চিংড়ির মধ্যে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার চিংড়িটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি। চিংড়িটা আলাদা করে অনেকেই ভেজে নেয়, আমি একটু আলাদাভাবে করছি, একবারে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো।
কাদা তো ওই জন্যে আর কাদায় আর আপনাদের দেখাতে পারিনি, কেটে আনেছি ওই মাথা।
পাতাগুলো বেশ তো ভালো পেয়েছেন, পরিষ্কার আছে বর্ষার সময়।
হ্যাঁ, বর্ষার সময় এখন ঝড় হচ্ছে না বলে তাই জন্যে ভালো আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে।
দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে একটু একটু করে দুধ নিয়ে নেব। একটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে নেব, আর একটাতে হলুদ গুঁড়ো গুলে নেব। আমি যেহেতু ফুড কালার ব্যবহার করব না, তাই আমি এইভাবে গুলে নিচ্ছি। আমি আজকের বিরিয়ানির গুঁড়ো মশলা ব্যবহার করছি, তো এখন গুঁড়ো মশলাটা দিয়ে দেবো চিংড়ি মাছের মধ্যে। এটা রেডি হয়ে গেছে। লঙ্কা সামান্য একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, যার প্রয়োজন হবে সে নেবে। তলায় একটু কলার পাতা দিয়ে দেবো। তলায় একটু প্রথমে ভাত দিয়ে দেবো, এক সাইডে অল্প একটু দুধ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো গোলা দুধ, অল্প একটু ঘি দিয়ে দেবো তলায়।
আয়ুষ, তোমার চিংড়ি মাছটা দেখেছো?
হুম হুম বড়টা আমি নেবো কিন্তু।
হ্যাঁ বড়, তুমি চিনবে কি করে?
ও ঠিক আছে,
অল্প ভাত দিয়েছি, এবার একটু আলু দিয়ে দেবো তলায়।
এক হাতে করে ভাত দিচ্ছে, আবার একটা ঘি আলু এর ওটা দিচ্ছে, আবার
এটা ওটা দিচ্ছি, আবার দিচ্ছি, এটা ওটা দিচ্ছি।
আই আবার এবার আর একবার সে কেন হ্যাঁ ভাত দিয়ে দেবে টাকা,
এতে পুদিনা পাতা দিলে ভালো হয়, কিন্তু হাতের কাছে নেই,
মানে বাড়িতে নেই,
মানে বাড়িতে নেই। আবার আলু।
ডিম দাও, ডিম দাও,
আরে মা গো, আবার আলু দিচ্ছ?
হুম, ডিমটা না দিলেও হয়, এমনি সেদ্ধ খেয়ে নেওয়া যায়।
ডিম।
দিয়ে দিই একটু ভাবে মশলার একটু সেন্টটা ঢোকে।
আরে মা গো,
আরে মা গো,
আরে মা গো, ডিম ডিম আর আলু দিয়ে আবার ভাত দিয়ে দিল।
আরে মা,
আবার ভাত, আবার চিংড়ি মাছ দেবো।
এবার কি দেবো? ওই তো ওইটা সব থেকে বড় আমাদের।
ওইটা সব থেকে বড়।
হ্যাঁ
চিন্তায় পড়ে গেছে কোনটা বড়।
আমি এখন চিন্তা করছি কেউ যদি একটা অতিথি আসতো তো আমি বড় চিংড়িটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, আসেনি
নাই ওরকম করছি না, বলতে আসলেই আমিও দেবো ওরকম বলতে।
তুমি তো নাকি তা
হ্যাঁ, অতিথি আসলি অতিথি নারায়ণ, তাকে বেশ ভালোটা দিতে হয়।
না, আমি একটা কথা বলি। হ্যাঁ, এবার তুমি আরেকবার ভাত দেবে তো?
দেবো তো,
তো বাবু তো শিখে গিয়েছে।
পরের বার বাবু বানাবে, আমি খাবো, সমস্যা কি?
হ্যাঁ,
মনু তো বাড়ি এসে এদিকে বাবা সমান করে দিতে আবার
আবার ডিম
আবার
কি করবো, আছে দিয়ে দি।
পুরো ঢেলে দেবে তো?
দাও না শোনো তার
একধারে কাশ্মীরি লঙ্কা দিয়ে গোলা দুধ দিয়ে দেবো।
আরে মা রে, কাশ্মীরি লঙ্কা দিয়ে গোলা দুধ।
হ্যাঁ, একধারে হলুদ গোলা দুধ দিয়ে দেবো, আর একধারে সাদা থাকবে।
আর মা গো,
বিরিয়ানির একটু লাল ভাত, একটু হলুদ ভাত, একটু সাদা ভাত, তিন রকম হলে ভালো।
হলুদ দুধ গোলা,
হুম,
ব্যাস
ঘি দিয়ে দেবো ওপর থেকে,
আর এক ধারটা ঘি দিয়ে দাও।
ঘি সব ধারে। ঘি, গোলাপ জল, কেওড়া জল।
কেওড়া
মা বলে টকটক একটু অল্প করে দিস, অল্পই দিচ্ছি। ঢাকা দিয়ে ভাবে বসিয়ে দেবো, আর জাল দেবো না উনুনে।
তাহলে
আর হ্যাঁ মনে আছে, আমি আমি আগে ছোটবেলায় না খেতে চাইলে তুমি
ওখানে নোড়াটা আছে দে।
নোড়াটা আসে দাও, আর প্রদীপ স্নান করতে যাও, আটা দিয়ে দিবি না স্যার,
ঘি দিয়ে মাখিয়ে দিতে ভাত।
বাবু কি বললো মনে আছে?
না আটা দেবো না।
আমার সেনা মনে আছে ছোটবেলায় যখন আমি খেতে চাইতাম না, তুমি কি করতে ঘি দিয়ে মাখিয়ে মাখিয়ে দিতে।
হ্যাঁ, ঘি দিয়ে মাখিয়ে দিতাম, তো মনে থাকবে না।
থাকবে না।
ভালো লাগতো।
হ্যাঁ, আমার এখনো ভালো লাগে।
এখন তো আর, এখনো তো খাও না আর।
এখন
শসাগুলো কেটে নিচ্ছে এবার, খাওয়ার আইটেম হয়ে গেছে, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না।
আরে মা গো, এটা আবার কিরকম করে সোজা কাটা?
হ্যাঁ তুমি জানো না?
আর ওঠে।
আমি চার করে দেবো।
আমি তো আটা গুলে বন্ধ করিনি, দিন দিন পদ্ধতি পাল্টে দিচ্ছি। নোড়া চাপা দিয়ে রেখেছিলাম, এখন আলগা করে দেখে নেব ভাবটা কেমন উঠেছে।
বিশাল ভাব উঠেছে,
কলার পাতাটা পুড়িনি কিন্তু।
স্পেশাল হয়েছে।
হ্যাঁ
না তুমি হেভি বানিয়েছো, কালার তো বিরাট।
হ্যাঁ,
এই যে খিদে পাচ্ছে কিরম ধরে জানো আয়ুষের এখন?
হুম,
কাকু খাও।
আজকে কি রান্না হয়েছে আয়ুষ?
Chingri Biriyani.
বিরিয়ানি, বাহ।
চিংড়ি দাও,
এই যে আয়ুষের চিংড়ি মাছ এখানে থাক।
হ্যাঁ, চিংড়ি বিরিয়ানি।
এই বড়টা
চিংড়ি বিরিয়ানি
না না বড়টা না,
একদম সবের বড়টা, দেখো কাণ্ড।
হুম হুম,
অত গরম মুখে দিও না।
গরম গরম।
তাও তো ও হেব্বি সেন বেরোচ্ছে,
হুম,
হেব্বি সেন বেরোচ্ছে।
ঠিক আছে,
ডিম দাও।
দেবে তোমার
দাঁড়া দিয়েছে।
বাবার একটা কাঁচা লঙ্কা দিই।
ভাত আগে দেবে।
হ্যাঁ
সব ঠিক হয়েছে।
ক্যামেরা ধরতে ধরতে একটা লোকের
হেব্বি লেগেছে।
দারুণ হয়েছে কিন্তু চিংড়ি।
ভাতটা হেভি ঝরে ঝরে হয়েছে, কোনো সমস্যা নেই, খুব ভালো রান্না হয়েছে।
হুম, না সুন্দর রান্না হয়েছে।
দেখো
ভাতটা খুব ঝুরঝুরে ভাত হয়েছে।
বড় বড় দোকান যেমন কেনা হয় সেইভাবে হয়েছে।
হুম,
আর চালটাও হেভি কেনা হয়েছে,
মুনটা এখনো এলো না,
রুটি না দিলে
চালটা পুরো সিমাইয়ের মতো বড় বড়।
তোর পরীক্ষা শেষ হয়ে গেছে?
আচ্ছা হবে।
আজকে হবে।
হলে মনে হয় মুন মামার বাড়ি যাবে।
হুম,
হুম, হেভি টেস্ট।
ঠিক আছে,
দারুণ দারুণ
আমরা কলকাতা খাই তো মাঝে মাঝে অফিসে আনে সবাই বড় বড়,
চিংড়ি মাছের মাথা বাদ দিয়ে বিরিয়ানি একবার তুমি এনেছিলে কিনে, কিন্তু আমি আর মাথা ফেলতে পারিনি, অত বড় বড় মাথা।
না না এর মাথা ফেললি হয়।
বুঝলাম।
হুম,
আমি কলকাতা অনেক বড় বড় দোকানে খেয়েছি, সব আনে না সবাই মিলে, তখন খাওয়া হয়,
হ্যাঁ মাঝে মাঝে তো নিয়ে আসো তো,
সেই টেস্ট।
হুম,
সেই টেস্ট আনতে পেরেছি।
হুম
দারুণ হয়েছে কিন্তু। মাংস দিয়ে বিরিয়ানি কি খাবে? চিংড়ি মাছের বিরিয়ানি।
হেব্বি স্বাদ।
আমার মা তো সবচেয়ে বেশি ভালো।
আমার মাংস দিয়েছে চিংড়ি মাছ হেব্বি হয়েছে।
হুম
হেব্বি লেগেছে বিরিয়ানি।
আয়ুষ
হুম,
হুম,
কি ব্যাপার, আন্টির দেওয়া নতুন জামা পরে বিরিয়ানি খাচ্ছ চুপচাপ?
দাঁড়াও,
মাঝে মাঝে মনে হচ্ছে এটা মাংস না আগে।
হুম, দারুণ হয়েছে কিন্তু বিরিয়ানিটা।
চিংড়ি বিরিয়ানি হ্যাঁ, আর ভাতটা রান্না হয়েছে খুব সুন্দর।
বিশাল স্বাদ।
হেব্বি লেগেছে।
Chingri Biriyani নাকি এত ভালো হয়।
চালটাও খুব ভালো চাল আমার মনে হচ্ছে।
আমার প্রবাস এসে খেয়েও খুব খুশি হবে তাহলে।
হুম, বাবা, এগুলো তো খায় মন আয়ুষ প্রবাস
আমারও সৌরভ এরকম,
এরকম খাতি ভালোবাসে।
হ্যাঁ, সৌরভও খুব ভালোবাসে বিরিয়ানি।
ওর মা মাঝে মাঝে বলবে মা বিরিয়ানি করো বিরিয়ানি করো। সৌরভ
বাবু কেমন খাচ্ছ?
Heavy heavy heavy.
এমনি মশলাপাতি হেভি হয়েছে, কোনো কম বেশি লাগছে না।
হুম,
অনেক সময় আমরা বড় বড় দোকান থেকে, বড় বড় দোকান থেকে আনি ভালো লাগে না, যখন অফিস অনুষ্ঠান হয়
এই একদিন বাসা কিনে এলে এরকম ভালো লাগেনি, কিন্তু আজকে খুব ভালো লেগেছে।
কোনো মনে হচ্ছে না কোনো জায়গায় ঘাটতি আছে।
না,
তার মধ্যে একটা জিনিস কি জানো তো, গরম গরম আনতে আনতে তো ঠান্ডা হয়ে যায়।
হুম,
না না, আমি মশলা ঘিটি খুব কম দিছি।
হুম,
হেভি সুন্দর হয়েছে।
দেখো হাতে কোনো তেল তেল ভাব লাগছে একদম
না
বাড়িতে খাওয়ার জন্য তো।
এই ঠিক আছে। আজকে বিরিয়ানি অনেকদিন পরে বিরিয়ানি খাওয়া দাওয়া তো হেভি খাওয়া,
বাবু ভালো কেমন?
চিংড়ি বিরিয়ানিটা আমি আজকে প্রথম খাচ্ছি,
প্রথম খাচ্ছি, আমিও প্রথম খাচ্ছি।
অ্যাকচুয়ালি সময় থাকে না তো বানানো।
হ্যাঁ,
চিংড়ি মাছটা বিরাট স্বাদ কিন্তু।
দুর্দান্ত রান্না হয়েছে মামুনি বিরিয়ানিটা।
বাবুর একটু চিংড়ি মাছ দিয়ে নাও তো খাও। মাছটা বিশাল, সেই জন্য এত ভালো হয়েছে।
হুম, ও
এত বড় চিংড়ি মাছ কলকাতার বিরিয়ানি তো হার মানবেই কি।
তুমি আলু ভেঙে ভাত মাখাও।
তো আজকের বিরাট স্পেশাল খাওয়া দাওয়া আমার কাছে, বিশেষ করে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।